Welcome to Kid's Point.
বন্ধুরা, আজ আমরা শুনব এক ভৌতিক গল্প। গল্পের নাম অন্ধকার বাড়ির রহস্য।
শহরের এক প্রান্তে ছিল এক পুরনো দোতলা বাড়ি। চারপাশে আগাছা আর কাটা গাছ, ভাঙা জানালা, দেয়ালে শ্যাওলা জমে গেছে। মানুষ বলতো বাড়িটা অভিশপ্ত। রাতে এর ভেতর থেকে আলো জ্বলে, আবার নিভে যায়। কেউ চিৎকার করে, আবার কখনো শিকল টেনে আনার শব্দ শোনা যায়। তাই লোকজন ভয়ে সেই বাড়ির আশেপাশে যেত না। অনেক আগে এখানে থাকতেন জমিদার হরিশচন্দ্র। ধনী কিন্তু নির্মম মানুষ ছিলেন তিনি। লোকজনের জমি দখল করতেন, গরিবদের অত্যাচার করতেন। এক রাতে হঠাৎ করে তাকে তার রাজপ্রাসাদের একটি ঘরে মৃত অবস্থায় পাওয়া যায়। কে হত্যা করেছিল তার কোনো হদিশ মেলেনি। তারপর থেকেই বাড়িটি জনশূন্য হয়ে পড়ে। লোকেরা বিশ্বাস করত জমিদারের আত্মা এখনও সেই বাড়িতেই বন্দী হয়ে আছে। যে কেউ ভেতরে ঢোকে আর ফেরে না।
রাহাত ছিল শহরের নামকরা এক তরুণ সাংবাদিক। অদ্ভুত আর ভৌতিক রহস্য উন্মোচন করাই ছিল তার নেশা। সে শুনল অন্ধকারই বাড়ির গল্প। সবাই তাকে নিষেধ করল, কিন্তু সে দৃঢ় সংকল্প করল, সত্য খুঁজে বের করতেই হবে। এক রাত ঠিক 12টায় ক্যামেরা, লণ্ঠন আর ভয়েস রেকর্ডার নিয়ে সে বাড়িতে ঢুকল। ভেতরে ঢুকেই রাহাত অনুভব করল অস্বাভাবিক ঠান্ডা, যেন বাতাস জমে আছে, কিন্তু কোনো জানালা খোলা নেই। তার ক্যামেরার লেন্সে ঝাপসা কুয়াশা জমে উঠল। কিছুদূর যেতেই করিডোরের শেষে একটি ছায়া দাঁড়িয়ে থাকতে দেখল। রাহাত ডাক দিল, কে আছেন? বের হয়ে আসুন।
ছায়াটা ধীরে ধীরে কাছে এলো। রাহাত সামান্য আলোতে দেখতে পেল একজন লম্বা অবয়ব, চোখ রক্তলাল, ঠোঁটে অস্বাভাবিক বিকৃত হাসি। হঠাৎ সেই অবয়ব ফিসফিস করে বলল, ফিরে যাও, এখনো সময় আছে। কিন্তু রাহাত সাহস হারাল না। সে ক্যামেরা চালু রেখে বলল, আমি ভূতকে ভয় পাই না, সত্য প্রমাণ করব। রাহাত বুকে সাহস রেখে ধীরে ধীরে উপরের ঘরে উঠল। সিঁড়ি বেয়ে উঠতেই শব্দ হল, কেউ যেন পায়ের শিকল টেনে হাঁটছে।
প্রতিটি দরজা এক একে বন্ধ হয়ে গেল। হঠাৎ এক ঘরে ঢুকে গেল রাহাত। ভেতরে কেবিলের ওপর রক্তে লেখা, আমি ফিরে এসেছি। হঠাৎ পিছনে দরজা জোরে বন্ধ হয়ে গেল। রাহাত ঘুরতেই দেখল একটি মুখ, বিকৃত ও অমানবিক, ঠিক তার সামনে। ঠান্ডা বাতাসে যেন নিঃশ্বাস আটকে আসছে। তারপর ভৌতিক কণ্ঠে আওয়াজ ভেসে এলো, আমি জমিদার হরিশ্চন্দ্র। কেউ আমাকে হত্যা করেছিল। সেই বিশ্বাসঘাতকতার প্রতিশোধ আমি আজও নেইনি, আর এখন তুই আমার বন্দী।
রাহাত পালাতে চাইল, কিন্তু পা যেন জমে গেল। সে হাজার চেষ্টা করেও সামনে এক পাও এগোতে পারল না। হঠাৎ ক্যামেরা তার হাত থেকে পড়ে গেল মেঝেতে। তারপর বিকট শব্দ করে চারপাশে নিস্তব্ধ হয়ে গেল। রাহাত বাতাসের সাথে কোথায় যেন মিলিয়ে গেল। শুধু ক্যামেরার লেন্সে রেকর্ড হল রাহাতের আতঙ্কিত চোখ আর কর্কশ চিৎকার। পরদিন সকালে কয়েকজন মানুষ বাড়ির সামনে যাওয়ার সময় রাহাতের ক্যামেরা খুঁজে পেল। ভেতরে ঢুকে অনেক খোঁজ করল, কিন্তু রাহাতের কোনো দেহ নেই। যখন তারা ক্যামেরার ফুটেজ চালালো, সেখানে দেখা গেল রাহাত একটি ঘরে ঢুকছে, তারপর হঠাৎ এক কালো অবয়ব ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়ছে। ভিডিওর শেষে দেখা গেল রাহাতের মুখে ভয়াবহ আতঙ্ক আর দেয়ালে রক্ত দিয়ে লেখা, সে এখন আমারই অংশ। এরপর থেকে রাত হলেই মানুষ বলে জমিদারের বাড়ির জানালায় রাহাতের ছায়া ঘুরে বেড়ায়, যেন সেও এখন সেই অভিশপ্ত বাড়ির বন্দি আত্মাদের একজন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।